যেটা বলছি ওইটা করো।
এই,
বারণ আরো কারণ তবু সে দাঁড়িয়ে।
নাম কি?
মারজান।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশনের গার্লফ্রেন্ড।
যাও মারজান।
দু চোখের হাসি, চল না সুজন হারাই দুজন।
একটা মানুষ এত সুন্দর কিভাবে?
ফাঁসি।
যেমন সুন্দর নাক।
অবাক চোখে।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। নাহিদ, তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটসগুলো কি দেওয়া যাবে?
সিরিয়াসলি, তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে? কই আগে তো দেখিনি। এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো। নোটস লাগুক, রুটিন লাগুক, যে কোনো ইনফরমেশন লাগুক, সব তোমার কাছে অটো চলে যাবে। আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই। স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবে, ঠিক আছে? নাম্বারটা দাও আমাকে।
চান্স দিতে চাইতেছো? লাভ নাই, রোশন ভাই আগেই মুখ দিয়ে রাখছে।
আমার ডিপার্টমেন্টের মেয়ে, ও কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, কার সাথে এঙ্গেজ থাকবে, সেটা আমরা ডিসাইড করব। এগুলো ডিসাইড করার রোশন কে রে?
অচেনা শহর গড়ি।
তোর না বলছি এই ভার্সিটিতে কেউ কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড। ও যে তোর এতগুলো কথা শুনাইছে, তুই আমার কিছু বলস না কেন? ভালো লাগছে না? চেহারা সুন্দর, চেহারা ভালো লাগছে, ফর্সা পড়লা প্রেম করবি? এই, ওরে প্রপোজ কর, প্রপোজ কর। ভার্সিটিতে আসবি, ক্লাস করবি, বাসায় যাবি সোজা। তোর সামনে পিছে ডানে বামে যাতে না দেখি। দেখলে তুই থাকবি কিন্তু তোর চোখ থাকবে।
দোস্ত, তুই কিছু বলতেছিস না কেন?
কাকে কি বলবো?
কাকে আবার, রোশন ভাইকে। এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে, তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস। শোন, তুই এক কাজ কর, এক্ষুনি আমার সাথে প্রিন্সিপালের কাছে যাবি, যে ভাই নামে বিচার দিবি, দেখবি একদম সোজা হয়ে যাবে।
তোর কাছে এটা টর্চার মনে হয়?
হ্যাঁ, টর্চার নয় তো কি?
এটা মোটেও টর্চার না। ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা, যাকে সব মেয়েরা চায়, সেই ছেলেটা আমাকে পছন্দ করে। এমনকি কেউ যদি এসে আমাকে কিছু বলে, তাকে মেরে ফেলতে চায়।
আরে দোস্ত, ভাইয়া তোকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছে। তুই আমার সাথে এখন প্রিন্সিপালের কাছে যাবি, যে বিচার দিবি, দেখবি যে একদম কাঠের মতো সোজা হয়ে যাবে।
ধুর, ফাইজলামি করিস না তো।
ফাইজলামি না দোস্ত, সত্যি।
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না।
বাসা বানিয়ে থাকি।
এই, দাঁড়াও, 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 এখানে।
কি প্রতিদিন বাসা থেকে 1 মাইল দূরে নেমে যাও, বাসা বন্ধ গেলে কি সমস্যা?
আমার বাসায় কেউ যদি দেখে যে একটা ছেলে প্রতিদিন আমাকে বাসা গেটের সামনে নামিয়ে দিয়ে যায়, যদি জিজ্ঞেস করে ছেলেটা কে, তখন আমি কি বলবো?
বলবা প্রেম করি, আমার বয়ফ্রেন্ড, ওর নাম রোশান।
আমার বাবা কিন্তু পুলিশ।
ভালোবাসলে বাবা পুলিশ ওগুলো ভয় পেলে চলবে না।
তোমার ভয় না পেলেও চলবে, কিন্তু আমার চলবে না।